নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সতর্ক থাকুন, একটি ছায়া আপনার চারপাশে আছে। জেনে নিন সাতটি বড় লক্ষণ। সিংহরাশি জীবনে ভয়ঙ্কর ভূমিকম্প আসতে চলেছে, দেখুন। খারাপ কিছু ঘটার আগে ভিডিওটি দ্রুত দেখে নিন। সিংহরাশি জাতক জাতিকাদের 22 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে? আজকের এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন? কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন? শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে? সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 22 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হবে। বিশেষ করে এই সময়ে আপনি নিজেকে মানসিক এবং শারীরিকভাবে অনেক সুস্থ দেখতে পাবেন। যদি মজা এবং পার্টির সময় আপনার অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। সামগ্রিকভাবে অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাচ্ছে আপনার, কারণ এই সময় আপনি লাভের এবং আপনার আর্থিক অবস্থানকে মজবুত করার অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব সঠিক কৌশল এবং এটির সম্পর্কে পরিকল্পনা করে শুধুমাত্র এটি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে আপনি যদি হঠাৎ আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে আপনি তাদের মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। এছাড়াও আজকের এই দিনে আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের অযাচিত সুবিধা নিচ্ছেন, যার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময়ে আপনার নিজেকে মজবুত করার এবং আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে চলেছে। অতএব প্রথম থেকেই এটি মনে রাখা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে।
আজ আপনি আপনার পূর্বে অমীমাংসিত কাজগুলি সময় মতো সম্পূর্ণ করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতক জাতিকাদের এই সময়ে কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে অগ্রাসন বৃদ্ধির সাথে সাথে বিরক্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তাভাবনা এড়াতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার প্রেমী সম্পর্কে আপনার মনে কিছু সন্দেহ জাগতে পারে। এই কারণে আপনি কিছুটা হতাশার সম্মুখীন হতে পারেন। যাই হোক, কিছু সময় পরে আপনি দেখতে পাবেন যে আপনার সন্দেহ অযৌক্তিক ছিল এবং এর কারণে আপনি আপনার অনেক দিন নষ্ট করেছেন। অতএব শুরুতে কোনো সিদ্ধান্ত পৌঁছানোর আগে প্রতিটি ঘটনা সঠিকভাবে যাচাই করুন। আপনার বিবাহিত জীবনের সাথে সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়ার বা কোনো পরিকল্পনা করার সময় আপনার জীবনসাথীর ইচ্ছাকে মাথায় রাখার জন্য আপনাকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হচ্ছে, কারণ আপনি যদি আপনার জীবনসাথীকে জিজ্ঞাসা না করে কোনো পরিকল্পনা করেন তাহলে তার পক্ষ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব এটি করা এড়ানো আপনার পক্ষে ভালো হবে। আজকের এই দিনে কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। বিনিয়োগে যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য আনন্দধ্বনি নিয়ে আসবে। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের শান্ত থাকা প্রয়োজন আজকের দিনে। পরীক্ষার ভয়কে আপনাকে বিচলিত করতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সে ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। দিনটি সত্যি রোমান্টিক, চমৎকার খাদ্য, সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক সময় ব্যয় করবেন। আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়। তারা আপনাকে পূর্ণ সহায়তা করবেন। আপনাকেও মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটি অর্জন নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে।
আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে। কাজে আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। তবে আপনার ভাই বোনেদের সহায়তায় আজ আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনেদের কাছ থেকে পরামর্শ নিন। পারিবারিক অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সমারোহের জন্য এটি একটি শুভ দিন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারে। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনিই জানেন। কাজে শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে 3। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।